আসসালামু আলাইকুম। আজকে সকালটা মোটেও ভালো হয় নাই। আমার খুব পছন্দের, আমার আপুর ছোটবেলার বড়বেলার বান্ধবী রিপা আপু, আমরা আগে যখন যমুনা সার কারখানায় ছিলাম সেই সময়টা সময় থেকে রিপা আপু ইন্তেকাল করেছেন।
আর মরে গেছে মা, মরে গেছে বলো।
তো হ্যাঁ হ্যাঁ তো সকালটা ভালো হয় নাই, ভালোভাবে শুরু হয় নাই। বেঁচে থাকতে হবে, এটার নামই জীবন। আপুর জন্য খুব খারাপ লাগছে। আপু অনেক বছর বিয়ের অনেক বছর পর চেষ্টা করে করে আইভিএফ এ ফেইল্ড হয়ে তারপরে ফাইনালি দুটো বেবি কনসিভ করেছিলেন। দুটো বেবি নাই, আপুও নাই। তো মন টন খুব একটা বেশি ভালো লাগছে না। সবাই আমার রিপা আপুর জন্য দোয়া করবেন। রিপা আপু এমন একটা মানুষ ছিল যে মানুষটা সব সময় আমার সব কিছুতে অ্যাক্টিভ থাকতো।
দেখো মা,
আপু তুবা তাবিদকে অনেক আদর করতো। সো খুব কাছের একটু একজন মানুষ। আপু বেঁচে থাকলে সব সময় আছে না আমার এই ভিডিও দেখতো, সব কিছু আপু আমার আছে না থাকতো। আপু আমার রেগুলার ফলোয়ার ছিল। তো ভিডিওটা শুরু করছি একজন কাছের মানুষ হারানোর খবর দিয়ে।
মা দেখো আমাকে, আমাকে দেখো।
আচ্ছা, তুবার ঠান্ডা লেগেছে, এই যে তুবা রেডি হয়েছে। তুবার জন্য এই যে কানটা ঢেকে দিয়েছি একটু, তাই না তুবা? স্কুলের ভিতর গিয়ে ক্যাপটা খুলে ব্যাগের ভিতরে রেখে দিও, ঠিক আছে? আর তাবিদ, তুমি রেডি হয়েছো? আসসালামু আলাইকুম দিয়ে দাও। হুম, চলো আমরা রেডি হই। আমরা আমরা আসলে আজকে Late, যাই তাড়াতাড়ি যাই।
Ready.
বেলুন দিয়ে খেলা করে দেখি তো। Ready, one two three.
Mommy, me, me, me.
Balloon, wow wow Tabid, well done. হ্যাঁ করো, ওয়াও। এই যে আমার তুবা পাখি কাশছে, সারা রাত কাশছে তুবা। আর তাবিদ হাঁচু দিয়েছে, হাঁচু হাঁচু হাঁচু। ওয়াও ওয়াও তুবা তাবিদ কি বলো বু? থাক মা, ভাইয়াকে ডিস্টার্ব করো না, থাক মা, সরি বলে দাও ভাইয়াকে। আচ্ছা, তাবিদই সরি বলে দিয়েছে। আজ লাউ চিংড়ি রান্না করছি। আমার কাজিন সোনিয়া আপু নিয়ে আসছিল লাউ, তো আপুদের গাছে লাউ রান্না করছি। আর ওখানে শুটকি সিদ্ধ বসিয়েছি, তারেক ওই শুটকিটা রান্না করবে, আমি করব না। তো এই হচ্ছে গিয়ে আজকের খাবার দাবার মোটামুটি। আজকে শুটকি রান্না করছে শেফ তারেক হাসান।
এই যে শুটকিগুলো সিদ্ধ করে ভিতরের হাড্ডিগুলো ফেলে দেওয়া হয়েছে, মানে কাঁটাগুলা। আর এখানে সব মশলা দিয়ে কি বলে এটাকে কষানো হচ্ছে। আর মনের মাধুরী মতো ইচ্ছা মতো সব কি কি জানি মশলা খালি দেয় আর দেয়।
পানি।
একটু পানি দিতে হয় না?
হুম।
এই হচ্ছে তারেকের রান্না করা শুটকি, অনেক মজা হয় ওর রান্না, বাই the way. কালীভদ্রে রান্না করে। আর এখানে হচ্ছে লাউ, লাউ রান্না হয়েছে, বছরের শেষ গাছের লাউ। কেনা লাউ তো পাওয়াই যাবে হয়তো বা, I am not sure. But এই যে এখন তুবার জন্য একটু নুডলস রান্না বসিয়েছি। তুবা ঘুম ভেঙে গিয়েছে, তুবা ঘুমিয়েছিল। আর এটা আমার তাবিজ শোনা। আব্বু স্ট্রবেরি খাবে আরো?
Strawberry.
I love you বলো, প্লিজ বলো, প্লিজ বলো, প্লিজ।
Strawberry, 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 strawberry.
Bye strawberry. আমার ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। পৃথিবীতে যার যায় সেই বুঝে। আহ দুই দিন পরে আমার আজকে গিফটগুলো ওপেন করলাম। কালকে ক্লিনার আসবে, আজকে না খুললে আর কালকে আসলে ক্লিনারকে দিয়ে এত কাজ করাতে পারবো না। আমার যেহেতু বাসা রুম অনেক, বাট একটু মানে এতগুলো গিফট একসাথে রাখলে পরে আবার ক্লিন করতে কষ্ট হতো। সো ক্লিনার আসলে ক্লিন করবে, তো এই জন্য আজকে গিফটগুলো ওপেন করে একটা ছোট্ট ভিডিও করলাম। সবাইকে অনেক thanks আজকের ভিডিওটা দেখার জন্য। আমার মনটা অ্যাকচুয়ালি খুব ভালো ছিল আমার বার্থডেতে, একদম ছোটোবেলার মতো আমি ফিল পাচ্ছিলাম এবার। বাট সেপ্টেম্বর মাসটাকে আমি যত স্পেশাল ভাবতে চাই, সেপ্টেম্বর মাসটা আমাকে খালি দুঃখ দেয়। অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। সবাই আজকে যারা ভিডিওটা দেখেছো সবাই একটু স্পেশালি রিপা আপুর জন্য দোয়া করবে, রিপা আপু যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো আসলে, এটা আটকে না কেন, যে বাতাস এখন ঠাস ঠুস করে জানালা টানালা খুলে যায়, আর জানালার সামনে যা থাকে ভেঙে যায়, তো এই জন্য জানালাগুলো আটকে রাখতে হয়। এনিওয়েজ, ব্লগ শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক ভালো থেকো। জীবনটা অনেক ছোট, অনেক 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 ছোট। Just try to enjoy it. আল্লাহ হাফেজ, টাটা, বাই, আবার যেন দেখা পাই।